আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেষ রোজা, চাঁদ রাত যাই বলেন না কেন, ওই দিনের ভ্লগটা নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম এই ভ্লগটা আপলোড করব না, তারপরে ভাবলাম যে এটা আমার একটা গুড মেমোরি হয়ে থাকবে, আপলোড করে দেওয়া উচিত। আর শেষ রোজায় আমার বাসায় এসেছিল আমার ফুফাতো ভাই, ভাবি সবাই তার ফ্যামিলি নিয়ে। ওরা আয়ারল্যান্ডে থাকে, প্রথম লন্ডনে ওনার মেয়ের সঙ্গে ঈদ করছেন। সো আমার বাসায় দাওয়াত ছিল শেষ রোজাতে। তো ভাবলাম এটা আমার জন্য একটা good memory with my family, so এই ভ্লগটা আমার আপলোড করে দেওয়া উচিত। এনিওয়ে, আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে কিছু প্রিপারেশন নিয়েছিলাম, যেগুলো সাধারণত আমরা নেই, মানে ডাল ভিজিয়ে রাখা, তারপরে বেগুন কেটে আমি লবণ পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে বেগুনি বানাবো একটু অন্যভাবে আমি। অনেকেই অনেক ধরনের রেসিপি দেন, বাট আমি আজকে একটু ডিফারেন্ট করে বানাবো। এখানে আমি বেসনের সাথে চালের গুঁড়া, তারপরে একটু ময়দা, সামান্য একটু বেকিং পাউডার, তারপরে কালিজিরা। এখানে আমি একটু আদা রসুনের পেস্টও ব্যবহার করি, যেন ডোটা মানে বেগুনের উপরে যে লেয়ারটা এটা খেতে মজা লাগে। লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, তারপরে একটু পানি দিয়ে এটাকে ভালো করে হ্যান্ড উইস্ক দিয়ে আমি ভালো করে একটু মিক্সড করে নিয়েছি। অনেকে এটাকে চেলে নেন, বাট আমার কাছে সময় কম থাকলে এটা খুবই ঝামেলাদায়ক মনে হয়, তো আমি ছাঁকি না, বাট অল্প পানি দিয়ে আস্তে আস্তে করে যদি এটাকে হ্যান্ড উইক্স দিয়ে ব্লেন্ড করা হয় তাহলে কিন্তু আস্তে আস্তে মিশে যায়। এখানে একটু কাঁচা মরিচ খুব ফাইন করে কুচি করে দিয়েছি, যেটা মুখে পড়লে খুব মজা লাগে বেগুনির সাথে। যেটা আমি বলেছিলাম যে আমি একটু ডিফারেন্ট করে বানাবো, সেটাই ট্রাই করেছি। তো যাই হোক, আমি বেগুনির যে ব্যাটারটা ওটা করে একটু সাইডে রেখে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজুটা বানিয়ে ফেললাম। শুধু শুধু কমন কোনো রেসিপি দিয়ে আজকের ভিডিওটা আর বড় করব না, কারণ এই রেসিপিটা অলরেডি আমার পেজে আছে আর এটা কিন্তু আমার একটা ভাইরাল রেসিপি। প্রায় 3 থেকে 4 ঘন্টা আমার এই রেসিপিতে যদি পেঁয়াজু বানান তাহলে একদম ক্রিস্পি থাকবে আর ভেতরটা খুব সফট এবং ফ্লাফি হয়। তো যাই হোক, আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজুর রেসিপিটা অ্যাকচুয়ালি গত বছরের ভিডিও যদি আপনারা চেক করেন তাহলে পেয়ে যাবেন, বাট I believe এখন আর কারো প্রয়োজন হবে না, হয়তোবা নেক্সট রোজার মধ্যে প্রয়োজন হতে পারে। তো যাই হোক, পেঁয়াজু ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা করব, বেগুনিগুলো ভেজে নেব। পেঁয়াজুগুলো কত ক্রিস্পি হয়েছে শব্দ শুনেই বুঝতে পারছেন। তো বেগুনির ব্যাটারটাও খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। আমি যেহেতু এটাকে একটু রেস্টে দিয়েছিলাম, একটু রেস্টে রাখতে দিলে বেগুনিটা খুব ভালো হয়। তো এই তো বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু বেগুনি সবচাইতে ফেভারেট ইফতারি আইটেমে। আর সত্যি কথা বলতে ভাজা পোড়া ছাড়া কেন জানি আমি ইফতারি করতেই পারি না। ছোটোবেলা থেকেই এটা মানে অভ্যাস হয়ে গেছে আমার।
আর বেগুনি 4-5টা আমি খাই, সত্যি কথা বলি, মানে 4টা 5টার নিচে আমি বেগুনি খাই না। আর কোনো বাসায় দাওয়াত দিলে যদি আমি দেখি যে বেগুনি নাই প্লেটে এবং বেগুনি একটু কম আছে, আমার আসলে খুবই মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই জন্য আমি আমার বাসায় বেগুনি একটু বেশি করে বানাই। তো বেগুনিও খুব ক্রিস্পি হয়েছে, সুন্দর করে ভেজে নিলাম বেগুনিগুলো। তো আমি আস্তে আস্তে যেটা করব যে আমার যত ভাজা পোড়ার আইটেমগুলো আছে সেগুলো একটু ভেজে নিচ্ছি। ইফতারির টাইমে আসলে এই ভাজাভাজিগুলো করতেই তো সবচেয়ে বেশি সময় লাগে এবং যেহেতু আমরা গরম গরম সার্ভ করতে চাই এই জন্য এটা সময়টা খুবই কম থাকে। আর এনিওয়ে ভাজা পোড়ার এই আইটেমগুলো কিন্তু আমার ভাইয়েরও খুব পছন্দ, মানে আমার ফুফাতো ভাই যিনি আসছেন ওনার ফ্যামিলি নিয়ে ইফতার করতে। তো এই জন্য যেহেতু আমাদেরও পছন্দ, আমার ভাইয়েরও পছন্দ, সবার পছন্দের আইটেমগুলো করেছি। আর এখন আমি একটু টেবিলটা সেটিং করে নিচ্ছি। আজকে একটু ডিফারেন্ট করে টেবিলটা সেটিং করব, ইফতারিও সার্ভ করব একটু ডিফারেন্ট করে। আমার সব ভ্লগেই আপনারা দেখেন, সাধারণত আমি রমজান মাসে ইফতারির ভ্লগ আমার খুব কমই দেওয়া হয়, কারণ সময় পাই না, ফোকাস করি অন্য কিছুতে। তো যাই হোক, টেবিল সেটিং করার সময় দেখেন আমার প্লেটটা ভেঙে গেছে। আমি খুবই মন খারাপ করেছিলাম, কারণ এটা একটা সেটের ছিল। তো 6টা প্লেট ছিল, এর মধ্যে একটা ভেঙে গেল। আমি সাধারণত যেটা করি সবসময় 7টা বা 8টা প্লেট বা 7টা বা 8টা গ্লাস এভাবে করে কিনি। তো কেন যেন এই যে গ্লাসগুলো দেখছেন এগুলো কিন্তু আমার কাছে 7টা অথবা 8টা আছে, বাট এই প্লেটগুলো কেন যেন আমার 6টাই কেনা হয়েছিল। বাট এনিওয়ে I think আমি এখনও পাবো। তো ভাবলাম যে এখন এই যে খালি জায়গাটায় কী দিব। তো আমার কাছে আগের একটা ব্ল্যাক প্লেটের আর একটা সেট ছিল, ওই প্লেটটা দিয়ে লাস্টে আমি পেয়ার আপ করেছিলাম। এখন হচ্ছে আমি টিস্যুগুলো একটু সেট আপ করে নিব। এই টিস্যুর জন্য যে ফ্লাওয়ার রিংগুলো আমি কিনেছি এগুলো শিন থেকে কেনা, খুব ভালো লাগে, খুব সুইট এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো। শিনের জিনিসগুলো আসলে একটু বুঝে দেখে কিনলে আসলে আমি বলবো যে compare to the price very good product. আর যারা একটু শৌখিন বা শখ করে কিছু কিনে সাজাতে চান তাদের জন্য শিন হচ্ছে পারফেক্ট আমি মনে করি। তো সোফার এখন পর্যন্ত শিন থেকে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে খুবই দু একটা জিনিস ছাড়া একদম মোটামুটি বেশ ভালো। তো আজকে আমি চেষ্টা করেছি যে সব কিছু ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন এই ধরনের একটা সেটিং করার জন্য। আর ইফতারিগুলো আমি নর্মালি যেভাবে সার্ভ করি আজকে একটু ডিফারেন্ট ওয়েতেই সার্ভ করব। আপনারা পুরো ভ্লগটা দেখতে থাকলে দেখবেন।
পুরো রোজাতে আসলে ম্যাক্সিমাম সময় দেখা গেছে আমরা লেবুর শরবত খেয়েছি, যেটা আমার বাচ্চারা সহ আমরা সবাই খুব পছন্দ করি। বাট লাস্ট রোজাতে আমি দই শরবত করেছিলাম, লাস্সি। আর লাস্সি করার পরে উপরে আমি একটু রোজ প্যাটেল দিয়ে দিচ্ছিলাম, তো এটা দেখতে খুব সুন্দর লাগে। এনিওয়ে, আমার টেবিল সেটিং মোটামুটি ডান। আমি অনেক বেশি আইটেম করেছিলাম তা না, একদম মিনিমাম খুব কমন যে আইটেমগুলো করা হয় ইফতারিতে সেগুলোই করেছিলাম। আর যেটা আমি বলেছিলাম যে আমি একটু ডিফারেন্ট ওয়েতে সার্ভ করেছি আজকে, কারণ সবাই আমার রমজানের ভ্লগ দেখলেই দেখবেন যে আমি প্লেটে সব কিছু দিয়ে সার্ভ করাটাই প্রেফার করি। বাট আজকে আমি জাস্ট সব কিছু সামনে রেখে দিয়েছিলাম, সবাই সবার মতো ইচ্ছা মতো কোয়ান্টিটি নিয়ে তারপরে খেয়েছিল।
আর এই ইফতারির পরে অবশ্য আমাদের রাতের ডিনারের একটা পর্ব ছিল, সেটাও খুব অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিব লাস্টের দিকে। আর এই তো সবাই মিলে আমরা ইফতারি করছিলাম। এখানে আয়রা ওর জন্য দুইটা হিজাব কিনেছি। এই হিজাবগুলো আমি শিন থেকে কিনেছি, এত ভালো কোয়ালিটি। আপনারা ঈদের ভ্লগে দেখতে পাবেন যে ওরা নামাজ পড়তে গিয়েছিল, যে কাপড়গুলো পরে সেগুলো শিন থেকেই কেনা ছিল। তো যাই হোক, আমার ভাই, ফুফাতো ভাই, মানে আমাদের বংশের একদম বড় ছেলে যে, সেই ভাইয়ের মেয়েই হচ্ছে নাদিয়া। নাদিয়াকে আপনারা সবাই চেনেন, এর আগেও দেখেছেন। তো ওরাই আর কি সবাই আমার লাস্ট রমজানে আমার বাসায় ইফতার করে। আর নামাজের পরপরই দেখা গিয়েছিল যে আমার বাসায় একটা পুরো ঈদের আমেজ চলে এসেছিল।
এই দুজনের কাপড় দেখো, আমার কাপড় দেখো।
I got
I love you.
I got
No, don't, no, don't, don't.
5।
Please, I
Because you and Mustafa match.
I got two hearts.
No, she's gonna lie.
Later, later.
Later. First, I think they're done. Go check.
You're getting married.
You're getting married.
তোমরা দুজন?
Yeah. So this is my card.
Okay.
Please observe your card. Please observe my card.
Okay.
Mine only had squiggles on it. So there's another heart for you inside. She has written for you, I love you.
দেখো।
That is you.
Yes.
That is her.
Yes.
No factor.
Yes.
That's me on the
Look at the clothes.
That's you on the side.
I'm your side.
ও মনে করে কি যে ওদের মতোই বয়স।
হ্যাঁ।
This is yours and this is yours. Ira's one is underneath.
Okay.
You open this one, open this one first.
Oh wait, this one's mine. This one's.
Give her her one.
No, Ira's one. She asked so many times.
Oh, it's the baby version.
Do you like it?
জানি।
এটার নাম কি? হ্যাঁ?
Ira, do you like it?
Angel.
Angel.
Sizes, yeah.
Oh my God.
You're welcome.
কি এটা?
Also know what this is then.
Oh.
নাইলাকে জামাইগুলি ভালো।
Such a pretty
So you can make me a jumper.
Nice color.
So welcome. You can wear it we can.
Oh, it's a baba. Okay, right. That's probably Baba.
Can you
Baba!
এদিকে আসেন।
Oh, those are for Ammu Abbu কাছ।
Oh, I really like that. Thank you.
You're welcome.
I've got a matching one.
<laughs> Like it.
Yeah, I love it. Thank
Beautiful.
You're so welcome.
Oh,
It's so nice.
you. Open it.
দেখি দেখি দেখি। Beautiful, beautiful, beautiful.
Size কি এটা?
না, সে মনে হয় ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। I think ঠিক আছে।
দেখি তোমার ঈদি কোথায় লুকায় রাখছে দেখ।
কি চালাক!
ওরে বাবা,
For your it's too
To do.
আরে বাবা, দেখো নাদিয়ার মা
much. It's too much.
It is 29.
হাত দিয়ে কি করে।
হ্যাঁ?
Ira's gonna treat me, isn't she?
What are you gonna do with this money?
Ice cream. Yeah.
Can't tell you.
O
I can't tell you.
<laughs> I can't tell you.
Why?
Nobody.
I want.
National Bank of Crawley.
ও, সে যে ব্যাংক আনতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
ওটা কই কই?
না, ওখান দিয়ে ভরো। Yeah, what do you like?
কি হলো তারপরে কি হলো?
Did I did you right now.
And then change used to go missing from it.
I just did you.
Really?
I'm never gonna forget the €50 that went missing from me as well.
Did you open my paper bag?
তো যেটা বলছিলাম, চাঁদ রাতেই আসলে আমার বাসায় ঈদের আমেজ শুরু হয়ে গেছিল, কারণ আমার ভাই বাচ্চাদেরকে অলরেডি সালামি দিয়ে দিয়েছিল, তারপরে আমাদের সবার জন্য গিফট এনেছে। আর এই সুন্দর গিফটটা আমার জন্য এনেছে আমার ভাইয়া ভাবি, মদিনা থেকে আনা হয়েছে এই জিনিসটা। তো অনেক সুন্দর, আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি, দেখাবো একদিন আপনাদেরকে। তো আমি যেটা করলাম, সবার জন্য ডিনার প্রিপারেশন করা শুরু করে দিয়েছিলাম, কারণ যেহেতু পরের দিন ঈদ ছিল, সবারই বাসায় গিয়ে একটা সব দিক থেকে প্রিপারেশন নেওয়ার ব্যাপার ছিল। তো আমি আর বেশি দেরি করিনি। যদিও আমার বাসায় আমি এবারে ঈদটা করিনি, আমি ঈদের দিন একদম সকাল সকাল চলে গিয়েছিলাম আমার খালা শাশুড়ির বাসায় প্রথমে, তারপরে গিয়েছিলাম নাদিয়াদের বাসায়। আর এই চটপটিটা আমি বানিয়ে নিচ্ছিলাম নাদিয়ার জন্য, ওর সাথে দিয়ে দিয়েছিলাম যে ঈদের দিন সবাই মিলে একসাথে খাবো ওর বাসায় গিয়ে। তো ডিনার সার্ভ করে দিয়েছি। আমার বাসায় এইবারের রোজায় অনেকবার আমি আফগানি পোলাও বানিয়েছি, যেটা সবাই খুব মজা করে খেয়েছে। তো আমি ভাবলাম ভাইয়া ভাবিকে ওটাই খাওয়াই, কারণ সবাই খুব পছন্দ করে এই খাবারটা। এনিওয়ে, আমার ভ্লগ আজকে এখানেই শেষ করছি। এটা ছিল শেষ রোজার ভ্লগ। ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে আমি ঈদের ভ্লগটা দিয়ে দিব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।